যারা বিয়ে শাদী করেন নাই আপনাদের বা করেছেন, আপনাদের কথা আপনাদের সন্তানদেরকে যখন বিয়ে দেবেন, বিয়ে দেওয়ার ক্ষেত্রে দিনদারি দেখেন, ছেলের বা মেয়ের দিনদারি যদি থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনদারির কারণে তাকে এই দুনিয়ার দৌলত প্রদান করবেন। আল্লাহ যদি কাফের এবং মুশরিককে দিতে পারেন, তাহলে দিনদারকে আল্লাহ দেবেন না? দেবেন কি না? নবী রাসূলরা কি এই পৃথিবীর সম্রাট ছিলেন না? এই পৃথিবীর দুজন শ্রেষ্ঠতম সম্রাট দুজন ছিলেন নবী, একজন হচ্ছে যুলকারনাইন, আরেকজন কে? সুলাইমান আলাইহিস সালাম। যুলকারনাইন যদি নবী না হন, তাহলে তো তিনি একজন শ্রেষ্ঠতম মুসলিম। তিনি দ্বীনের দাওয়াতের কারণে গোটা পৃথিবী চষে বেরিয়েছেন। মাতলি আশ-শামসি মাগরিব আশ-শামস, একবারে গোটা পৃথিবীর পূর্ব প্রান্তে গিয়েছেন কি এবং পশ্চিম প্রান্তে গিয়েছেন, তিনি ঘুরে বেরিয়েছেন। এভাবে আপনি নবী রাসূলরা দেখেছেন গোটা পৃথিবী পরিচালনা করেছে। এই পরিচালনা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফের এবং মুশরিককে দিতে পারেন, আপনিও যোগ্যতা অর্জন করলে ঈমানের কারণে আপনি তো প্লাস অ্যাহেড অফ এভরিওয়ান, আপনি অন্যদের সামনে এগিয়ে আছেন, সেটা আপনি পাবেন, সে মর্যাদা আপনি পাবেন। আমি যে কথা তাহলে বলতে চাই প্রিয় বোনেরা ভাইয়েরা, আপনাদের সন্তানদের জন্য আপনারা ভালো মানুষ হয়ে যান, এই সন্তানদের জন্য। এবং আপনার সন্তান আপনার মৃত্যুর পরে আপনার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওকে শিক্ষা দেয়া লাগবে না। আপনার বাবার জন্য আপনি কবে দোয়া করেছেন বলেন? আপনার বাবার জন্য আপনি, আপনার মায়ের জন্য আপনার সন্তানকে হাত সাথে নিয়ে আপনি দোয়া করুন, ওরা বুঝুক যে বাবা বাবা মার জন্য দোয়া করা লাগে। আপনার সন্তানকে নিয়ে আপনি সিনেমা দেখবেন, টেলিভিশন দেখবেন, অথবা বিভিন্ন ধরনের গাল গল্প করবেন, রাজনৈতিক আলাপ করবেন, আর আত্মীয় স্বজনের বিরুদ্ধে বিষোদ্গার করবেন, অমুকে আপনার ক্ষতি করেছে, আপনার ভাইয়ের বিরুদ্ধে, আপনার বোনের বিরুদ্ধে বিভিন্ন ধরনের গল্প করবেন। আপনার সন্তানরা তো ভাই বোনের বিরুদ্ধে কি, ভাই বোনের বিরুদ্ধে এই জাতীয় কথাবার্তা বিষোদ্গার করা অথবা গীবত চর্চা করার অনুমতি নিয়ে তৈরি হবে। এরা বুঝবে যে এটা তো হালাল কাজ, এটা তো হারাম না। এ হালাল হারামকে আপনি হালাল বানিয়ে নিয়েছেন, আপনি তাদের সামনে এটাকে উপস্থাপন করছেন, এইভাবেই চলতে হয়, এভাবেই কথা বলতে হয়, বা এভাবেই আমাদেরকে আচরণ করতে হয়। আপনাকে আপনার সন্তানদের আপনার আত্মীয় স্বজনের সামনে ওদেরকে কিভাবে উপস্থাপন করবেন, আত্মীয় স্বজনের সাথে তার আচরণ কেমন হবে, এটা আপনি আপনার আত্মীয় স্বজনের সাথে কেমন আচরণ করছেন তার মাধ্যমে আপনি তাকে শিখিয়ে দিতে হবে। এ কারণে বলছি, ওকে যদি বলেন বই পড়ার জন্য, তার আগে আপনি বই পড়ুন। লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। তোমরা কেন নিজেরা যে কাজ করো না সেটা কেন অন্যকে করতে বলো? তোমরা কি জানো না তোমরা যে কাজ নিজেরা করো না সে কাজ অন্যকে করতে বললে আল্লাহ তাআলা প্রচন্ড রাগান্বিত হন। কাবুরা মাকতান ইনদাল্লাহ আন তাকুলু মা লা তাফআলুন। তার মানে আপনি না পড়লে, আপনি পড়াশোনা না পারলে ছেলেদেরকে বলবেন না, মেয়েদেরকে বলবেন না, তা না, কিন্তু আপনার মধ্যে আগ্রহ থাকুক, কমপক্ষে আপনি এরকম একটা অনুভূতি তাদের মধ্যে তৈরি করে দেন। আপনি ভালোবাসুন পড়াশোনাকে। আমাদের এখন পড়াশোনা আমরা কেন করাই, কোন সাবজেক্ট আপনি পড়াই? যে আমাদের সম্মানিত প্রিন্সিপাল স্যার ইনি বলছিলেন যে এখানে আপনারা যে সন্তানদেরকে আপনারা তুলনামূলক কম ভর্তি করাচ্ছেন, অথচ এত ফ্যাসিলিটি, আপনারা কোন সাবজেক্টে পড়াবেন, কোন স্কুলে পড়াবেন, কোন কলেজে পড়াবেন, কোন ইউনিভার্সিটিতে পড়াবেন, এগুলোর জন্য আপনাদের মাথায় একটাই আছে, তা হলো যে কোন সাবজেক্ট পড়লে বাজারে কাটতি ভালো, চাকরি পাওয়া যাবে, অথবা লোকেরা বলবে আপনি একটু গাল ফুলিয়া বলতে পারবেন আমার ছেলে ডাক্তার, এখন আমরা বিভিন্ন মেডিকেল কলেজগুলোতে আমাদের প্রচুর পরিমাণ প্রোগ্রাম ছিল জুলাইয়ের পর, প্রচুর পরিমাণ, এখন অনেক মেডিকেল কলেজে প্রোগ্রাম আছে। ওইখানে গিয়ে দেখলাম সেভেন্টি পার্সেন্ট মেয়ে হচ্ছে ডাক্তারি পড়ে। তা আমি একটু জিজ্ঞেস করলাম, সব জায়গায় গিয়ে প্রিন্সিপালদেরকে জিজ্ঞেস করেছি, আপনার এখানে স্টুডেন্ট রেশিও কতটুকু, রেশিও বিটুইন আপনার মেল অ্যান্ড ফিমেল? বলে যে সেভেন্টি সেভেন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে ফিমেল। মানে তো আমি ভাবলাম যে এত মেয়ে ডাক্তার হয়, ঘটনা কি? মানে এত মেয়ে ডাক্তার তো আমাদের দরকার নাই, তাহলে এত মেয়ে ডাক্তার হচ্ছে কেন? পরে আমি বুঝলাম আসলে এটা তো বিয়ের বাজারে কি এটার কাটতিটা একটু ভালো, যদি বলা যায় যে মেয়ে ডাক্তার তাহলে ভালো একটা পাত্র পাওয়া যাবে। একটাই কারণ, উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য নাই, আর কোনো উদ্দেশ্য নাই। নাইলে ওইখানে আঠারো বিশ লাখ তিরিশ লাখ টাকা খরচ করে ওই মেডিকেল, এবং অনেকে পরে চাকরিও করে না বিভিন্ন কারণে। তো তাইলে এটা পড়ানোর দরকার কি ছিল? আমাদেরকে এত ডাক্তার প্রয়োজন ছিল কিনা? এত ডাক্তার প্রয়োজন ছিল, তাহলে আমাদের এর চেয়ে ভালো মানুষ দরকার ছিল। আমাদের মেয়েরা বা আমাদের বোনেরা তারা যদি অনেক ভালো দিনদার হতে পারতো, তাহলে প্রত্যেকটা ঘরে একটা উমর ইবনে আব্দুল আজিজ অথবা আব্দুল ইবনে আব্বাস, আব্দুল ইবনে উমর জন্ম নিত, একটা খালিদ ইবনে ওয়ালিদ জন্ম নিত। এখন তো সবই কি আমাদের ঘরে সব জন্ম নেয় মেসি এবং মাসি। সবাই এখন চিন্তা করে আমার ছেলেটা যদি সালমান খান অথবা কি শাহরুখ খান অথবা ধরেন মেসি অথবা রোনালদো রিভালদোর মতো যদি হইতো। কারণ আপনারা দেখেন এগুলোই এগুলোই আপনাদের কল্পনায় আছে। আপনারা একটা ওমর ইবনে আব্দুল আজিজ জন্ম কেন দেন না? অথবা একটা সালাউদ্দিন আইয়ুবী, গোটা পৃথিবী জুড়ে মুসলমানরা মার খাচ্ছে, মায়েরা কি একবার স্বপ্ন দেখতে পারেন না যে আমার ঘরে একটা সালাউদ্দিন আইয়ুবী জন্ম নেক? আপনি কি স্বপ্ন দেখতে পারেন আমার ঘরে একটা আবু আমার ঘরে একটা আবু হানিফা জন্ম নেক রাহিমাহুল্লাহ, আমার ঘরে একটা ওমর ইবনে আমার আমার ঘরে একটা একটা ধরুন আবু হুরায়রা জন্ম নেক, আমার ঘরে একটা খালিদ ইবনে ওয়ালিদ জন্ম নেক, অথবা আমার ঘরে একটা ইমাম শাফি অথবা ইমাম বুখারী জন্ম নেক আমার ঘরে। এই স্বপ্ন আপনি দেখতে পারেন না? এই স্বপ্ন দেখবেন কোথায়? ওই স্বপ্নের কাছেই তো আমরা নাই, ওই চিন্তা চেতনাই তো আমাদের মধ্যে কারণ কাজ করে না। আমার কেবল চিন্তা হলো কোন সাবজেক্টটা পড়লে চাকরি ভালো হবে, চাকরি করা যাবে, কোন সাবজেক্টটা পড়লে আমি একটু, অথবা কোন স্কুলে পড়লে। এমনকি আমাদের মুসলমানরা কি খ্রিস্টান স্কুলে পড়ায় না? খ্রিস্টান মিশনারি স্কুলে পড়ায় না? বরং গর্ব করে বলে আমার সন্তান ওই সেন্ট জোসেফ, সেন্ট এই, অথবা ধরেন ওই যে নটরডেম ইত্যাদি পড়ে, অহংকার করে বলে। অথচ আপনি জানেন যে সেখানে কেবলমাত্র ওইখানে সিলেবাসই পড়ানো হয় না, তার মধ্যে অনেক কিছু এনভায়রনমেন্ট ডাজ ম্যাটার, এনভায়রনমেন্ট তো খুবই গুরুত্বপূর্ণ। ওইখানে খ্রিস্টান যখন মিশনারি, মিশনারিদের কাজই তো মিশন, আর যখন সে সেখানে দাঁড়া করায়, দাঁড়া করার মধ্যে এমন কিছু মেসেজ দিয়ে দেয় যে আপনার সন্তান অলরেডি দিন বিমুখ হয়ে যাচ্ছে। কিন্তু আপনি ওইখানে কেন পড়াবেন? কারণ ওইখানে পড়লে ভালো ইউনিভার্সিটিতে পড়তে পারবে, ভালো ইউনিভার্সিটি পড়লে কি হবে, তারপর আপনি বলতে পারবেন ওই জায়গায় পড়াচ্ছি, এরপরে তার ভবিষ্যৎ ওইখানে পড়াইতে পারলেই তো ভবিষ্যৎ নিশ্চিত। কোন ভবিষ্যৎ নিশ্চিত? এখানে যারা বসে আছেন তারা সবাইকে বিশ্বের সবচেয়ে বড় ইউনিভার্সিটিতে পড়েছে। বাংলাদেশ সহ গোটা পৃথিবী যারা, বাংলাদেশের গত আপনার উনিশশো একাত্তর থেকে যারা এখানকার প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টার হয়েছে, তাদের মধ্যে কয়জন বিশ্বের সবচেয়ে বড় বড় বিশ্ববিদ্যালয়ে পড়েছে? এই পৃথিবীর সবচেয়ে বেশি টাকা মালিক যারা, তারা কোন ইউনিভার্সিটিতে পড়েছে পৃথিবীর?
এই পৃথিবীর সবচেয়ে বেশি টাকা পয়সার মালিক, বাংলাদেশে সবচেয়ে বেশি বিজনেস যারা করে, এমনকি ইউনিভার্সিটি যে আমরা এখানে বসে বসে গল্প করছিলাম, ইউনিভার্সিটিগুলোর বাংলাদেশে যারা মালিক, এরা এরা অধিকাংশ কি বিশ্বের বড় বড় ইউনিভার্সিটিতে পড়েছে নাকি? না। বাংলাদেশের সবচেয়ে বড় টাকা পয়সার মালিক যারা, এরা কি বাংলাদেশের সবচেয়ে বেশি শিক্ষিত? কয়জনের পিএইচডি আছে? টাকা পয়সার মালিক হওয়ার জন্য, আয় ইনকাম করার জন্য পড়াশোনার প্রয়োজন নাই। আয় ইনকাম তো সবাই করতে পারে। আয় ইনকাম করার জন্য বই পুস্তক পড়ে ইউনিভার্সিটিতে পড়ার দরকার নাই। বুঝতে পেরেছেন? কারণ এই গোটা পৃথিবীতে যারা, ধরেন আপনি যদি এক হাজার ধনীর তালিকা দেখেন, এক হাজার ধনীর মধ্যে অধিকাংশ দেখবেন যে আপনি বিল গেটসের কথা বলেন, আপনি যদি এমন করে যে এলন মাস্কের, এই যে ডোনাল্ড ট্রাম্পের কথা বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কোন ইউনিভার্সিটিতে পড়েছে বলেন? খুঁজেই পাবেন না আপনি এদের পড়াশোনার। অধিকাংশের পড়াশোনা করে চাকরি বাকরি টাকা ইনকাম করা, এটা পড়াশোনার উদ্দেশ্যে কোনোদিন ছিল না। কমপক্ষে মুসলমানদের তো ছিলই না। আল্লাহ তাআলা বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। মানুষকে জানতে হবে তাদের রব সম্পর্কে, রবের নামে তাকে পড়তে হবে, রবের উদ্দেশ্যে তাকে পড়তে হবে। আল্লাহ সুবহানাহু বলেছেন আর রহমান আল্লামাল কোরআন। আপনাকে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পড়ার জন্য আল্লাহকে দরকার, আল্লাহকে চেনার জন্য আপনার পড়া দরকার। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আপনি দুনিয়ার সফলতা অর্জন করলেন, আখিরাতের সফলতা কে অর্জন করবে? আপনি দুনিয়ায় তাদের চাকরি বাকরি টাকা পয়সা ইনকামের ব্যবস্থা করলেন, আখিরাতের সফলতা কে নিশ্চিত করবে? আপনার সন্তানকে আপনি দুনিয়ায় সফল বানাতে চান, আখিরাতের সফল কে বানাবে তাকে? আপনার সন্তান দুনিয়ায় ভালো থাকুক এটা আপনি চিন্তা করছেন, আখিরাতে কে তাকে ভালো রাখবে? আপনার সন্তান যখন আপনার সামনে জাহান্নামে নিক্ষেপ করা হবে তখন আপনি কি মনে হবে? এখন তো এক ফোঁটা আগুনে তার হাত যদি লেগে যায় তখন আপনি ছুটেন হসপিটালে, সেদিন কোথায় ছুটবেন? সেদিন কোথায় ছুটবেন? সেদিন বরং আপনি বলবেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নু ইউগনি। সেদিন প্রত্যেকে তার নিজকে নিয়ে ব্যস্ত থাকবে। আপনি নিজেই বলবেন, ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমাইযিন বিবানি ওয়া সাহিবাতি ওয়া আখি ওয়া ফাসিলাতি আল্লাতী তুই ওয়া মান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজি। এই যে মায়েরা যারা মমতা দিয়ে এই সন্তানকে নারী ছেঁড়া ধন আপনি বলেন, এই সন্তানকে আল্লাহকে বলবেন, আল্লাহ ওকে তুমি জাহান্নামে ফেলো, তারপরে তুমি আমাকে বাঁচাও। সেদিন আপনি বলবেন, কিন্তু আপনার কি এরকম হতে মনে চায় না? ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবাআতহুম যুররিয়াতুহুম বিঈমানিন আলহাকনা বিহিম যুররিয়াতাহুম ওয়া মা আলাতনাহুম মিন আমালিহিম মিন শাই। আর আপনার কি এমন হতে মনে চায় না, আমি দুনিয়াতে যেরকম পরিবারভুক্ত আছি, জান্নাতে আমি এরকম পরিবারভুক্ত থাকতে চাই? জান্নাতে যদি পরিবারভুক্ত থাকতে চান তাহলে আপনার পরিবারটাকে জান্নাতি পরিবার বানাতে হবে। আর জান্নাতি পরিবার যদি আপনাকে বানাতে হয় তাহলে আপনার ঘরে দিনই কালচার তৈরি করতে হবে। আপনার ঘরে আজকের সকাল কি দিয়ে শুরু হয়েছে আপনার কে কে বলতে পারেন? কতজন মা বলতে পারেন যে আপনি আজকের সকাল শুরু হয়েছে ফজরের নামাজ দিয়ে? আপনি সূর্য ওঠার আগে ফজরের নামাজ পড়েছেন? কয়জন মা বলতে পারেন সকালের তাসবিহ তাহলিলগুলো আপনি ঠিকমতো পড়েছেন? কয়জন মা বা বাবা হাত তুলে বলতে পারেন যে আপনি ফজরের নামাজের পর কোরআন তেলাওয়াত করেছেন? কতজন বলতে পারেন যে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণ দিয়ে আপনার ঘর থেকে আজকে নেমেছেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করে নেমেছেন, কতজন বলতে পারেন? কতজন বলতে পারেন যে আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক আপনার জীবন পরিচালনা করেন। রাসূলকে আপনি ভালোবাসেন, আল্লাহকে আপনি ভালোবাসেন, আল্লাহর জন্য আপনি পড়েন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। আপনি বলেন তো আপনি আল্লাহর কাছে কতটুকু আত্মসমর্পণ করেছেন? যদি আত্মসমর্পণ না করে থাকেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই টাকা পয়সা ইহুদি খ্রিস্টান বৌদ্ধ ওদের আপনাদের চেয়ে অনেক অনেক বেশি আছে। অর্থ দিয়ে কোনোদিন মানুষের সম্মান নির্ধারণ হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অর্থ দেবেন, অর্থ পাওয়ার জন্য যোগ্যতা অর্জন করা লাগে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অর্থ সবাইকে দেন, দুনিয়া সবাইকে দেন, কাফের এবং মুশরিক, কিন্তু আল্লাহ তাআলা আখিরাত সবাইকে দেন না। আখিরাত কেবল আল্লাহ ওয়ালাকে আল্লাহ তাআলা দেন। আর সেটা তো অনাদি অনন্ত জীবন, খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, খালিদিনা ফি, সেখানে তারা স্থায়ী থাকবে, ওইখান থেকে বের হওয়ার কোনো সুযোগ থাকবে না। আপনি কোন জায়গায় আপনার সন্তানের জন্য স্থান নির্ধারণ করছেন? এখন সিদ্ধিরগঞ্জে আপনার সন্তানের জন্য একটা ফ্ল্যাট থাকুক, একটা প্লট থাকুক, এটা সিদ্ধান্ত নিচ্ছেন, চিন্তা করছেন, এই জন্য আপনি দিনরাত ছুটছেন। জান্নাতের জন্য একটা প্লট থাকুক বা ফ্ল্যাট থাকুক, একটা বাড়ি থাকুক, একটা রাজপ্রাসাদ থাকুক, এই জন্য কি আপনার কোনো প্রচেষ্টা থাকবে না? ওই প্রচেষ্টা কবে আপনি করবেন? বরং ওই কাজ করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি সকালবেলা যদি ঘুম থেকে উঠে এবং সে যদি আখিরাত কেন্দ্রিক কাজ করে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চিন্তার কারণে তার দুনিয়ার সকল পেরেশানি দূর করে দেবেন, তার দারিদ্র্য দূর করে দেবেন, তার যতটুকু সম্পদ দরকার ততটুকু সম্পদ আল্লাহ তাআলা তাকে প্রদান করবেন। সকালবেলা কি নিয়ে আপনি উঠেন? আপনার চিন্তা কি? ঘুম থেকে উঠে আপনার কি ভাবনায় কি আসে? আপনার সন্তানকে আপনি সকালবেলা স্কুলে পাঠানোর জন্য মানে প্রচন্ড হুলস্থুল, মায়েরও খুব হুলস্থুল, এবং সেটা হচ্ছে বৃহস্পতি থেকে রবি থেকে বৃহস্পতি পর্যন্ত, কিন্তু শুক্র শনি ওদের কোনো খবর নাই, ঘুমাচ্ছে তো ঘুমাচ্ছে, দশটা এগারোটা বারোটায় ঘুম থেকে উঠে স্কুলের জন্য তাকে পাঠাতে পারলেন, আল্লাহর জন্য তাকে পাঠাতে পারেন না, অথচ ওরা আল্লাহর বান্দা। ওদেরকে আপনি আল্লাহর জন্য উঠাতে পারলেন না, স্কুলের জন্য উঠাতে পারলেন, অথচ ওদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ। ওদেরকে আল্লাহর কথা স্মরণ করিতে পারলেন না। আল্লাহর কাজ যদি তারা না করে তাহলে তাদের জন্য আপনি শাসনের কোনো ব্যবস্থা নাই। স্কুলে কেন খারাপ রেজাল্ট করলে এই কারণে আপনার শাসনের ব্যবস্থা আছে, অথচ ওদেরকে রিজিক দেন আল্লাহ তাআলা, অথচ ওদেরকে বাঁচিয়ে রাখছেন আল্লাহ। ওদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো তৈরির পেছনে আপনার কোনো অবদান নাই, সব অবদান কার? আল্লাহ তাআলার। ওর আপনার পেটে যখন, আপনাদের ঔরস থেকে যখন আপনাদের স্ত্রীদের পেটে গিয়েছে, ওই পেটে এই সন্তান কি আসবে তো আপনি নিজেও জানতেন না, কি ছেলে হবে নাকি মেয়ে হবে, বিকলাঙ্গ হবে নাকি পূর্ণ একজন মানুষ হবে, এখনো তো আপনি জানেন না কতদিন বেঁচে থাকবে, কালকেও তো মারা যেতে পারে। এই সন্তান যদি কিয়ামতের দিন আল্লাহকে সামনে রেখে আপনাকে বলে, আল্লাহ তোমার বান্দা হিসেবে তুমি আমাকে সৃষ্টি করেছো, কিন্তু আমার বাবা মা তোমার বান্দা হিসেবে আমাকে বড় করে নাই, তোমার বান্দা হিসেবে আমাকে আমাদেরকে তারা বড় করে না, তোমার সাথে পরিচয় করিয়ে দেয় নাই, দুনিয়ার সাথে পরিচয় করিয়ে দিয়েছে, তোমার সাথে পরিচয় করিয়ে দিয়েছে, সেদিন বলবেন কি? সেদিন তো নিজেরই নিয়ে নফসি নফসি বলেই আপনি অস্থির, এরপরে আপনার বিরুদ্ধে সন্তানরা অভিযোগ দিতেছে। মানুষের অভিযোগ তো আছে, সন্তানরা অভিযোগ দিলে বাঁচার উপায় কি? আমি তো দেখি যে বাঁচার কোনো উপায় নাই, উপায় থাকবে না। প্রিয় ভাইরা, আপনার সন্তানদেরকে যারা সৃষ্টি, যিনি সৃষ্টি করেছেন তিনি কি রিজিক ছাড়া সৃষ্টি করেছেন? আপনি কি বুঝেন নাই? কথা বুঝতে পারছেন?
এই যে এই যে মহিলারা অন্যদিকে তাকাচ্ছেন কেন? আমরা, আমি তো শিক্ষক, আমি এখানে সবার চেহারা দেখতে পাচ্ছি কে কি করে। এটা শিক্ষকদের একটা আল্লাহ সুবহানাহু যেরকম অনুভূতি দিয়ে দেন, কারণ ছাত্ররা আমাদের সামনে শত শত ছাত্র থাকে, কোন দিকে কে তাকে এটা মুহূর্তের মধ্যে বোঝা যায়। মনোযোগ দিয়ে শোনা, আমি আর বেশি কথা বলবো না। আপনারা শুনতে না চাইলে তো আমাদের বলার দরকার নাই, আপনাকে শুনতে হবে মনোযোগ দিয়ে। আপনাদের সন্তানদেরকে যিনি সৃষ্টি করেছেন তিনি কি রিজিক ছাড়া সৃষ্টি করছেন? উনি কি রিজিকের বরাদ্দ দিয়ে আসেন দেন নাই? বরং আপনাদের রিজিক আসে আপনাদের সন্তানদের কারণে। বরং আল্লাহর কাছে আপনাদের কৃতজ্ঞ থাকা দরকার, এই সন্তানের কারণে আল্লাহ তাআলা আপনাকে রিজিক দিয়েছেন। হাদিসে সহিহ হাদিসে এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামা তুনসারুনা ওয়া তুরযাকুনা বিদুআফাইকুম, তোমাদের দুর্বলদের কারণে। বাসায় দুর্বল কারা কারা থাকে? হয় নারীরা, শিশুরা এবং বৃদ্ধরা। এই দুর্বলদের কারণে আল্লাহ তাআলা তোমাদের রিজিকের ব্যবস্থা করে দেন, দুর্বলদের কারণে। এই কারণে বিয়ে করলে কি হয়? রিজিক বাড়ে। আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহুমুল্লাহু মিন ফাদলি, যদি কেউ গরিব থাকে, সে যদি বিয়ে করে, আল্লাহ তাআলা এই বিয়ের কারণে তার দারিদ্র্য দূর করে দেবেন। বিয়ের কারণে দারিদ্র্য দূর করে, এটা আবার কেমন ফিলোসফি? এই ফিলোসফি হলো বিয়ে করার মাধ্যমে সে কাকে আনে? একজন দুর্বল মানুষকে ঘরে আনে। দুর্বলকে? নারী। কারণ নারীর তো ইনকাম করার কোনো বাধ্যবাধকতা নাই, অতএব তিনি খাবেন কোত্থেকে? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নারীর কারণে এই পুরুষের রিজিকের মধ্যে বরকত দিয়ে দেন। এটা হাদিসে আমার ব্যক্তিগত জীবনে এরকম এরকম অভিজ্ঞতা আছে। এবং যখন আপনার সন্তান হয়, সন্তান আরেকটা দুর্বল মানুষ এই পৃথিবীতে আসে, এই কারণে আল্লাহ তাআলা আপনার রিজিক আরো বাড়িয়ে দেন। আমার ব্যক্তিগত জীবনে যখন আমি বিয়ে করি তখন আমার রিজিক বেড়েছে, আর আমার যখন সন্তান হয়েছে তখন আল্লাহ তাআলা ওই সন্তানের কারণে যতটুকু প্রয়োজন তার চেয়ে বেশি বেশি দিয়েছেন। এটা আমাদের এখানে যারা আছে প্রত্যেকে জিজ্ঞেস করে দেখুন। You will have to put your trust in Allah. ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। আল্লাহর উপর কারো তাওয়াক্কুল করলে আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট। এবং আল্লাহ রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী রাসূলদেরকে বলেছেন, ওয়ামুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। তোমার সন্তানদেরকে নামাজের আদেশ দাও, আল্লাহর সাথে পরিচয় করে দাও, আল্লাহর উপর তাওয়াক্কুল করতে শেখাও, আল্লাহকে ওরা ভালোবাসুক, তাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওদের রিজিকের ব্যবস্থা করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি প্রাণীগুলোকে খাওয়ান, কীট পতঙ্গকে খাওয়ান, তাহলে মানুষকে কেন খাওয়াবেন আল্লাহ? আল্লাহ নিশ্চয়ই খাওয়াবেন। রিজিকের কোনো অভাব নাই, কিন্তু আপনি কতটুকু নিতে পারবেন তা হচ্ছে দেখার বিষয়। রিজিক আল্লাহ ডিস্ট্রিবিউশন করেন, কিন্তু ওই সময় আপনি নেয়ার মতো অবস্থায় আছেন কিনা। সকালবেলা রিজিক ডিস্ট্রিবিউশন হয়, আপনি সকালবেলা নিতে পারেন কিনা। এই কারণে পাখিগুলো যখন সকালে ঘর থেকে বের হয় তখন ওদের রিজিকের কোনোদিন অভাব হয় না, প্রাণীগুলোর রিজিকের কোনোদিন অভাব হয় না। মাছ অথবা অন্যান্য যে সকল প্রাণী আছে কোনো কিছু রিজিকের অভাব হয় না। কোনোদিন আপনাকে এসে বলে না কোনো প্রাণী, কোনো পাখি যে আমার তো খাবার নাই, একটু আমার খাবার দাও, কোনোদিন বলেন না। পাখিদের রিজিকের যিনি ব্যবস্থা করেন তিনি আপনার রিজিকের ব্যবস্থা করে রেখেছেন। অতএব তার উপর আপনাকে তাওয়াক্কুল করতে হবে, তার উপর আপনাকে আপনার সন্তানদেরকে তার সাথে পরিচয় করে দেন। বোনেরা, ভাইয়েরা, তার সাথে পরিচয় করে দেন, ওদেরকে নিয়ে লম্বা সময় জুড়ে আল্লাহর ইবাদত করুন, আল্লাহর কাছে কাঁদুন, আল্লাহর কিতাব পাঠ করুন, আল্লাহর রাসূলের সাথে তাদেরকে পরিচয় করে দেন। ওরা যদি রাসূলের না ভালোবাসে, অন্য কারোকে বেশি ভালোবাসে, অমকের নামে অমকের নামে তমকের নামে স্লোগান দেয়, অথচ আল্লাহর রাসূলকে ওরা চেনে না, তাহলে this is your failure. কিয়ামতের দিন বাঁচার কোনো উপায় নাই।
আজকে বাঁচবেন, কয়দিন বাঁচবেন গ্যারান্টি দিয়ে জানতে কতদিন বাঁচবেন? You may die tomorrow, any time, any moment, যে কোনো সময় আপনি মারা যেতে পারেন। তারপরে কি হবে চিন্তা করেন। Just close your eyes and think what will happen to you after your death and demise. আপনার মৃত্যুর পর কি হবে আপনার, এটা একবার চিন্তা করে দেখেন তো। আপনি শান্তি পান না, ঘরে শান্তি নাই, শান্তি কোত্থেকে আসবে? শান্তি তো আসে কোথায়? অন্তরে। আলা বিযিকরিল্লাহি তাতমাইনুল কুলুব। আল্লাহর জিকির, আল্লাহর স্মরণে, আল্লাহর কিতাবে, আল্লাহর নামাজে, ইবাদতে শান্তি তৈরি হয়। এই শান্তি পেতে হলে আপনাকে ঘরটাকে জান্নাতের টুকরা বানিয়ে ফেলেন, ঘরটার পরিবেশ জান্নাতের টুকরা বানিয়ে ফেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী ওদেরকে শোনান, ওদেরকে এই গল্প বলুন। ঠাকুরমার ঝুলি বলার দরকার নাই, রাসূলের গল্পগুলো বলেন না। আল্লাহ তাআলা তো তার রাসূলকে পাঠিয়েছেন শ্রেষ্ঠতম উদাহরণ হিসেবে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহর জিকির করতে হলে আল্লাহর রাসূলের জীবনী পড়া লাগে, আখিরাতের সফলতা পেতে হলে রাসূলের জীবনী পড়া লাগে। রাসূলকে চেনেন না আমি জানি না, এখন যদি জিজ্ঞেস করি এখানে বোনেরা মায়েরা যারা আছেন, রাসূল ইসলামের জীবনী কয়জন পড়েছেন আমি জানি না, কয়জন আপনারা হাত তুলতে পারবেন। আমি আপনাদেরকে লজ্জা দিতে চাই না। কমপক্ষে রাসূলের জীবনী আপনাদের বাসায় আছে কয়জনের আছে? কোরআনের একটা তাফসীর আছে কয়জনের বাসায় আছে বলেন? এখন তো হুমায়ুন আহমেদের উপন্যাস, রবীন্দ্রনাথের অমুক তমুকের ইত্যাদি দিয়ে ভর্তি। আর তো মহিলারা যারা আছেন, পাশের দেশের যে সকল সিরিয়াল আছে এগুলো না দেখলে তো আপনি যুদ্ধ ঘোষণা করে দেন বাসায়। পাশের দেশে সিরিয়াল দেখবেন, সাথে সাথে জাহান্নাম ওর সাথে সাথে আসতেছে, ওর সাথে সাথে জাহান্নাম, দুনিয়ার জাহান্নাম এবং আখিরাতের জাহান্নাম। এগুলো বন্ধ করে দেন। প্রয়োজনে বাসায় টেলিভিশন, আমার বাসায় তো গত পনেরো বছর টেলিভিশন নাই। আমার বাচ্চারা টেলিভিশন কেমন হয় এটা হয়তো বা বুঝেও না, ব্যক্তিগতভাবে বলছি। আমার বাসায় পনেরো বছরের উপরে টেলিভিশন নাই। টেলিভিশন কেমন দেখা যায় ওরা বুঝেও না, হয়তো বা মনেও নাই ওদের, কারণ সেই ছোটবেলায় দেখেছে, যদি দেখেও থাকে অথবা কারো বাসায় গেলে দেখতে পারে, কিন্তু ওরকম বাসায় যাওয়া নিষিদ্ধ। আপাতত যে সকল বাসায় টেলিভিশন চলে, তো টেলিভিশনে কি দরকার আছে? এখন আর টেলিভিশনের দরকার নেই, কারণ এখন তো মোবাইল সবচেয়ে বড় টেলিভিশন নাকি? এখন মোবাইলের এডিকশন, আপনি মোবাইল দেখতে এই মোবাইল দেখো না, আপনার পোলা দেখছে, ছেলে বা মেয়ে দেখতেছে আপনি মোবাইলে আসক্ত, আর আপনি বলছেন এটা দেখো না, ওরা মনে করে মা যেটা বলতেছে মিথ্যা কথা বলতেছে, বাবা যা বলছে তা মিথ্যা বলছেন। বাবাকে তো ফলো করে, মাকে তো ফলো করে। আপনি আমাদের কাছে এসে বলবেন, স্যারের কাছে এসে বলবেন মোবাইলের অ্যাডিকশন থেকে তো বাঁচাইতে পারি না, মোবাইল পাইলো কই? আপনার সন্তান যদি মোবাইল অ্যাডিক্টেড হয় তাহলে আপনাকে কেন স্মার্টফোন লাগবে? আপনার বাটন ফোন লাগে হলে চলে না? এই মুরব্বীদেরকে জিজ্ঞেস করেন তো ছোটবেলায় তাদের ফোন কোথায় ছিল? ফোন ছাড়া কি চলে নাই? ফোন কি আপনার জীবনের জন্য এসেনশিয়াল? ফোন তো আপনার জীবন, আপনার বেঁচে থাকার জন্য এসেনশিয়াল কিছু না। প্রয়োজন আপনি বাটন ফোন ব্যবহার করেন, কিন্তু ইন্টারনেট বন্ধ করে দেন প্রয়োজনে। বাঁচাতে হবে সন্তানদেরকে, কারণ এখনকার ফেতনা। আগের যুগে সিনেমা দেখেন, মুরব্বীদেরকে জিজ্ঞেস করেন, আগে সিনেমা দেখতে যেতে হতো কত, তিরিশ, দশ, পনেরো, বিশ, তিরিশ কিলোমিটার দূরে সিনেমা দেখতে যেতে হতো। এখন আর সিনেমা দেখতে যাওয়ার প্রয়োজন নাই, এখন কম্বলের নিচেই সিনেমা চলে আসছে। কম্বলের নিচে সিনেমা আসে নাই? আপনি রাত্রে দুইটা বাজে দেখেন কি টুনটুন করে আওয়াজ হচ্ছে কি, গিয়ে দেখেন কম্বলের নিচে আপনার মেয়ে বা আপনার ছেলে সিনেমা দেখতেছে।
দোষ তো আপনার, ওদেরকে ওরা তো ইনোসেন্ট, দোষ তো আপনার, ওরা ইনোসেন্ট। এরপরে আপনি কোন প্রতিষ্ঠানে পড়াচ্ছেন, কারণ প্রতিষ্ঠানও তাকে কি ভালো মানুষ বানাতে পারে, খারাপ মানুষ বানাতে পারে। প্রতিষ্ঠানে তার সহপাঠী কারা সেটা আপনার দেখার বিষয় আছে। আপনি কাদেরকে তাদের সহপাঠী হিসেবে ইয়ে করছেন? আপনার সন্তানদেরকে, যে বাবাদেরকে বলছি সন্তানদেরকে মসজিদে টেনে নিয়ে যান, ওরা মসজিদের রাস্তা চেনুক। মসজিদের রাস্তা যদি ওরা না চেনে তাহলে মনে করবেন, তাহলে বুঝে রাখবেন ওরা মসজিদের বিপরীত রাস্তাটা তারা চিনে ফেলবে। মসজিদের রাস্তায় তাদেরকে নিয়ে যান, ওই অভ্যাস তাদের মধ্যে তৈরি হোক। আউযিদু আওলাদাকুম আলাল খাইরি ফাইন্নাল খায়রা আদাতুন, তোমাদের সন্তানদেরকে ভালো কাজের অভ্যাস তৈরি করে দাও, ছোটবেলা থেকে অভ্যাস তৈরি করে দাও। কারণ ভালো কাজ একটা অভ্যাসের নাম, ভালো কাজ একটা অভ্যাসের নাম, অভ্যাস করতে হয়, এই অভ্যাস আপনাদের মধ্যে তৈরি করতে হয়। এরপরে ছোটদের জন্য বলছি গল্প, এই বাচ্চাদের জন্য বলছি, তোমাদের জন্য লাস্ট আমি ওয়ান থ্রি মিনিটস আছে আমার সামনে, আমি থ্রি মিনিটসে তোমাদের জন্য বলি, শোনো, তোমাদেরকে হতে হবে আস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন। তোমাদের একটা এক্সেপশনাল হওয়া লাগবে। তোমরা অমুকের ফলো করে না, অমুক কিভাবে কথা বলে তার মতো করে লিপস্টিক দেয়া, মেয়েদেরকে বলছি, তার মতো করে জামা পরা, তার মতো জামা যদি তোমাকে ঈদে কিনে না দেয় তাহলে তোমার এখন সব মনে হচ্ছে যেন আমার এখন এই জীবন দিয়ে লাভ কি, কারণ আমার বান্ধবীরা এরকম জামা পরছে, অথবা আমার বন্ধুরা এরকম জামা কাপড় পরছে, ওদের কাছে এরকম ডিভাইস আছে, আমার কাছে নাই। তুমি অন্যদের ফলোয়ার হওয়ার দরকার নাই, তুমি চিন্তা করো তোমার নিজকে তুমি কি করবা, তুমি নিজকে কোন উচ্চতায় নিয়ে যেতে চাও, তোমার নিজকে তুমি কোথায় দেখতে চাও, কোথায় দেখাতে চাও। তোমাদের নবীর কথা চিন্তা করে দেখো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরবের সমাজের মতো হতে চান নাই, তিনি তো আরবের সমাজ থেকে বের হয়ে গেছেন। তারা বলেছেন আমরা অনুসরণ করব, বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা, আমাদের বাপ দাদারা যা করেছে আমরা তাই করব। তিনি তো বাপ দাদাদের মতো মূর্তি পূজা শুরু করে দেন নাই, অথবা মূর্তি পূজার বিরুদ্ধে তিনি দাঁড়িয়েছেন। তিনি বাপ দাদাদের মধ্যে যা ছিল সেখানে মদ, মাদক দ্রব্য ছিল, মদ পান তারা করতো, জুয়া তারা খেলতো, অশ্লীলতা ছিল, মিথ্যাচার ছিল, যুদ্ধ মারামারি ছিল, সরি যুদ্ধ মারামারি ছিল, এগুলো তারা বের হয়ে এসেছেন। তিনি এগুলোর বিরুদ্ধে তিনি যুদ্ধ ঘোষণা করেছেন এবং এগুলোর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে তিনি সমাজকে পরিবর্তন করেছেন। আজকে গোটা পৃথিবী জুড়ে দুইশো কোটি মানুষ মুসলমান, গোটা পৃথিবী জুড়ে দুইশো কোটি মানুষ মুসলমান, কারণ সমাজের বিপরীত স্রোতে তিনি দাঁড়িয়েছেন। একই স্রোতে যাওয়া এটা খুবই সহজ, স্রোতের সাথে গা ভাসিয়ে দেওয়া খুবই সহজ, স্রোতের বিপরীতে দাঁড়ানো খুবই কঠিন। স্রোতের বিপরীতে যারা দাঁড়িয়েছে তারা গোটা পৃথিবীকে পরিবর্তন করে দিয়েছে। স্রোতের বিপরীতে দাঁড়ালেই কেবলমাত্র তুমি ভালো মানুষ হতে পারবা। আপনাদের আমি বলবো, আমাদের স্যাররা যারা আছেন, মিজান স্যার সহ, ওদের মধ্যে স্বপ্ন তৈরি করে দিতে হবে। স্যার কেবল বই পড়াইলে মানুষ হয় না, বই তো সবাই পড়ে, বইয়ের বাইরে বিয়ন্ড the syllabus ওদেরকে পড়াতে হবে। আমার মনে হয় গিয়াসউদ্দিন এডুকেশন মডেল স্কুলগুলোতে একটা কোর্স থাকা দরকার ক্যারেক্টার ডেভেলপমেন্ট, কিভাবে চরিত্র উন্নয়ন করতে হবে এটা থাকুক। এবং আমাদের টিচারদের প্রশিক্ষণ হোক, ট্রেনে হোক, টিচাররা যখন ক্লাসে যাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গল্প এক মিনিট দুই মিনিট বাচ্চাদেরকে বলুক, একটা গল্প প্রতিদিন বলুক, প্রতিদিন এক একটা গল্প বলুক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জীবনই গল্প, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা ওদের অন্তরে তৈরি হোক। রাসূলকে ওরা মনে করুক আমি রাসূলের মতো হতে চাই। রাসূলের মতো হওয়া লাগবে না, রাসূলের মতো হওয়ার জন্য তো তিনি এই আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছেন এবং বলেছেন তোমাদের রাসূলের মধ্যে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে। সাহাবায়ে কেরামের গল্প বলেন না, তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে কমপক্ষে দুইশো দিন তো স্কুলে ক্লাস হয়, দুইশোটা গল্প টিচাররা যেন বলে। এটা ইন্সপিরেশন, ওদের জন্য ইন্সপিরেশন, টিচারদের জন্য ইন্সপিরেশন, তারাও তাদের মতো হতে চাইবে। এবং শুধুমাত্র সাবজেক্ট পড়ালে চলবে না, সাবজেক্টে বিজ্ঞানী হলে লাভ কি? ভালো করে খেয়াল করুন, আপনার সন্তান বিজ্ঞানী হয়েছে কিন্তু জাহান্নামী, এই বিজ্ঞানী দিয়ে আপনি করবেন কি? এই বিজ্ঞানী দিয়ে করবেন কি? আপনার সন্তান বিশাল বড় প্রফেসর কিন্তু জাহান্নামী, এটা দিয়ে করবেন কি? আপনার সন্তান বিশাল বড় ব্যবসায়ী কিন্তু দুর্নীতিবাজ, এতে করবেন কি? আপনার সন্তান বিশাল বড় আপনার কে বলে পাওয়ারফুল মিনিস্টার অথবা পাওয়ারফুল রাজনীতিবিদ, কিন্তু পুরাটা হচ্ছে কি আপনার ডাকাত, মানুষকে হত্যাকারী, এ দিয়ে করবেন কি? এরপরে তো দেশেও থাকতে পারবে না। করবেন কি আপনি? এগুলো আপনার দরকার কি? একটা ভালো মানুষ হোক, যেটা আমি শুরুতেই বলেছিলাম, ওর দিকে তাকালে আপনার মনে হবে আল্লাহ তুমি আমাকে এরকম একটা ভালো সন্তান দিয়েছো, আপনার চোখটা অশ্রু, চোখ থেকে অশ্রু ঝরে পড়বে, অন্তরটা শীতল হয়ে যাবে, আল্লাহ তোমার শুকরিয়া, তুমি আমাকে এত সুন্দর, এত দিনদার, এত ভালো একটা সন্তান দিয়েছো। আপনাকে মা বলে ডাকে, মা, আপনি যখনই কষ্ট হয় আপনার দৌড়ে যায় দুহাত তুলে। আমি আমার ছোট একটা মেয়ে আছে, তার যখনই আমরা অসুস্থ হয়ে যাই দেখি আমার তিন মেয়ে, সবার কথাই বলছি, কিন্তু এর মধ্যে একজন, সবাই তো আর একরকম হয় না, একজন আছে সে কি করে, যদি আমরা অসুস্থ হয়ে যাই একটু মন খারাপ হয়, তাহলে সে ওই জায়নামাজটা বিছিয়ে ওইখানে দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে কান্না করা শুরু করে দেয়। আমার মনে হয় যে না, আমার জীবনটা এখানে সার্থক হয়তো বা। এমন একটা দিনদার সন্তান আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। I love her so much. এরকম একটা দিনদার সন্তান হোক না, এরকম একটা সন্তান তোমরা তোমাদের নিজেকে তৈরি করো, ওদের মধ্যেই লাভ তৈরি করে দেয়, এটা আপনাদের কাজ। স্যারদের আমি বলবো যে ওদেরকে জিজ্ঞেস করুন আজকে ফজর নামাজ পড়েছো কিনা, কতক্ষণ লাগে, অ্যাটেন্ডেন্সের চেয়ে এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। ওকে জিজ্ঞেস করুন, তাহলে ও কোনোদিন চিটিং করবে না। এসে বলবেন আমি কালকে অসুস্থ ছিলাম এ কারণে আসিনি, মিথ্যা বলা শিখবে না। আপনি ওকে এই কথা বলুন যে তুমি মিথ্যা কথা বলো না, তুমি সত্য বলো, তুমি আল্লাহর কাজ করো, তুমি আজকে কোরআন পড়েছো কিনা ওকে তাকে এটা বলুন, বাবা মার খেদমত করেছে কিনা, মানুষের সাথে ভালো আচরণ করেছে কিনা, রাস্তায় কোনো দুষ্টুমি করেছে কিনা, এগুলো ইন্সপিরেশন, ওদের মধ্যে মোরালিটি, নৈতিকতা তৈরি করে দেওয়া দরকার। বাংলাদেশ একটা সোনার দেশ, যদি মানুষগুলো সোনার মানুষ হতো। আদারও যেখানে তো উনিশশো একাত্তরে কম্বল চুরি হয়েছে। অতএব আপনি সোনার মানুষ তৈরি করবেন কোত্থেকে? সোনার দেশ হবে কোত্থেকে? হিউজ পটেনশিয়াল আছে, কিন্তু নাই কি সোনার মানুষ নাই। দুই চারটা সোনার মানুষ বানান না, একটা সোনার মানুষ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখেন না গোটা পৃথিবীকে কিভাবে নাড়িয়ে দিয়েছে।
একটা সোনার মানুষ কিভাবে গোটা পৃথিবীকে পরিবর্তন করিতে পারে? একটা সোনার মানুষ আসুক, আপনাদের তোমাদেরকে মনে রাখো, এই শোনো আমার কথা, তোমরা মনে করো তোমাদের পড়াশোনা তো লাগবেই, তোমার সাবজেক্টে তুমি সবার চেয়ে ভালো হও, জ্ঞান দেওয়ার মালিক ওয়াল্লামনাহু মিন লাদুন্না ইলমা। তোমরা যদি সূরা কাহাফ যদি পড়ো, সূরা কাহাফে দেখবে একজন ব্যক্তির নাম, ওইখানে একজন ব্যক্তির গল্প আছে, তার নাম কি? খিজির আলাইহিস সালাম। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের গল্প আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে বলেছেন, খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আল্লাহ তাআলা পাঠালেন ওই যুগের শ্রেষ্ঠতম নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, যাও ওইখান থেকে কিছু পড়াশোনা করে আসো। খিজির হচ্ছে একটা ইউনিভার্সিটির নাম। অথচ খিজির আলাইহিস সালাম কি, তিনি তো কোনো নবীও না। মানে আমরা যদি বলি অন্য নবীদের নাম, মোস্ট অফ the আপনার ইসলামিক স্কলার তারা বলেছেন যে তিনি নবী না, কেউ কেউ বলেছেন নবী হতেও পারে, আমরা জানি না, we never know. কিন্তু তার কাছে ওই যুগের স্বীকৃত নবী গিয়েছেন, সাধারণ নবী না, উলুল আজমি মিনার রাসূল, শ্রেষ্ঠতম তিনজন চারজন নবীর মধ্যে একজন মুসা আলাইহিস সালাম, বনি ইসরায়েলের সবচেয়ে বড় নবী। এই নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠালেন, যাও ওইখান থেকে একটু পড়াশোনা করে আসো। খিজির আলাইহিস সালামের কাছে গিয়ে তিনি বললেন, ছাত্র এরকম একজন বিনম্র বিনয়ী ছাত্র, হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা, অনুগ্রহ করে কি আপনার অনুসারী হওয়ার সুযোগ দেবেন আপনাকে, আমাকে? আমি একটু আপনার সাথে থাকতে চাই। বলতেন লাকাল ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সাবরা, না না তুমি আমার সাথে থাকতে পারবে না, তোমার ধৈর্য কম। মুসা আলাইহিস সালাম বলতে পারেন, আমার ধৈর্য কম মানে বনি ইসরায়েলের মতো দুর্ধর্ষ ভয়ঙ্কর জাতিরই আমি চালাইতেছি, আমার ধৈর্য কম করতে কি হইলো, আমার তো অনেক ধৈর্য। তারপর বলছেন না ঠিক আছে আমি আপনার সাথে থাকবো। এবং তিনি সেখান থেকে আল্লাহ তাআলা বলেছেন যে এরকম যে সেখানে ফাওয়াজাদা আবদাম মিন ইবাদিনা আতাইনাহু রাহমাতাম মিন ইনদিনা ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা, আমি তাকে রহমত দিয়েছি স্পেশাল আমার পক্ষ থেকে, আমি তাকে আমি জ্ঞান প্রদান করেছি। জ্ঞান কার পক্ষ থেকে আসে? আল্লাহর। রব্বি জিদনি ইলমা। রাসূলকে আল্লাহ বলেছেন আপনি বলুন রব্বি জিদনি ইলমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ইউনিভার্সিটিতে পড়েছেন? এই তোমরা বলতে পারো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইউনিভার্সিটির নাম, স্কুলের নাম, কলেজের নাম? কে তার শিক্ষক? আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার শিক্ষক। আল্লাহ যদি আমাদের শিক্ষক হয়ে যায় তাহলে জ্ঞানের মালিক যিনি, তিনি যদি শিক্ষক হয়ে যায় তাহলে আমাদের আর জ্ঞান এর নতুন উৎস খোঁজার দরকার কি? নতুন উৎস আর প্রয়োজন নেই। তোমাদেরকে আল্লাহর কিতাব পড়া দরকার। তোমাদের সিলেবাসের মধ্যে কি থাকবে বলি? আল্লাহর কিতাব পড়বে ডেইলি। যত বেশি কিতাব কোরআন পড়বে তত আল্লাহ তাআলা তোমার জ্ঞান বাড়িয়ে দেবেন। যত আল্লাহর কিতাব পড়বে তত আল্লাহ জ্ঞান বাড়িয়ে দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়ো, যত রাসূলের জীবনী পড়বে তত তুমি এই পৃথিবীর সবচেয়ে সফল মানুষের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবা হিসেবে সবচেয়ে সফল, স্বামী হিসেবে সফল, তিনি কি রাজনীতিবিদ হিসেবে সফল, রাষ্ট্রনায়ক হিসেবে সফল, নবী হিসেবে সফল, এমন কোন জায়গাতে তিনি সফল না? অতএব পৃথিবীর সবচেয়ে সফল মানুষের জীবনী তুমি পড়লা, তার মতো করে তোমার জীবন চালাও, তোমাকে সফলতা অবশ্যই তোমার পায়ে স্পর্শ করবেই করবে, তুমিও মহান হয়ে যাবা। রাসূলকে অনুসরণ করলে মহান হয়ে যায়। আমি যদি অমকের মতো জামা পরে মহান হতে চাই, অমকের মানে তার লিপস্টিকটা কেমন, সে কেমন আইব্রো পরে, সে কেমন পোশাক পরে, সে কেমন ভাবে হাঁটে, এটা আমি অনুসরণ করতে চাই তার মতো। ওই যদি একটু ফেমাস হতে পারে, একটু সেলিব্রিটি হতে পারি, তাহলে আল্লাহ তাআলা শ্রেষ্ঠতম সেলিব্রিটি, আল্লাহ সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠতম সেলিব্রিটি মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করলে তো আপনি এমনি বড় সেলিব্রিটি হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই সেলিব্রিটির জন্য ফেরেশতারা পর্যন্ত দোয়া করবে, এমনকি পিপিলিকাগুলো পর্যন্ত দোয়া করে, পিপিলিকা মাছ পর্যন্ত দোয়া করে। লা ইউসাল্লুনা আলা আলা ইউসাল্লি লা ইউসাল্লি আলাইহিম আল মালাইকাতু হাত্তা নামলাতা ফি জুহরিহা ওয়া হাত্তা আল হুতা ফি বাহরিহা আলা মুআল্লিমিন নাস আল খায়র। ভালো মানুষের জন্য, আল্লাহকে এবং আল্লাহ রাসূলকে ভালোবাসে যারা, এদের জন্য পাখিগুলো পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করতে থাকে। এর চেয়ে বড় সেলিব্রিটি আর কি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে, আমাদের সন্তানদেরকে এরকম দিনদার এবং ভালো মানুষ হওয়ার তৌফিক দান করুন।